কমেডিয়ান, ঠিক আছে। আকাশটা দেখো শুধু। আর র্যাপার, সব র্যাপার স্ট্যান্ড স্ট্যান্ড নিয়ে ready. Hey guys, so welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। সো আজকের টপিক আগে আগে দেখিয়ে দিই, তারপরে বলবো, ঠিক আছে? আর র্যাপার, সব র্যাপার স্ট্যান্ড স্ট্যান্ড নিয়ে রেডি। সো এখানেও রেডি। আর আমরা এসছি টোটোতে, ঠিক আছে? আমরা এই টোটোতে এসছি। আর লোকেশানটা দেখো, জাস্ট লোকেশানটা দেখো। আর বৃষ্টি কিন্তু খুব জোরে আসছে। তো যেটা বলি, অনেকদিন পরে ভিডিও। আর আমাদের এখানে, তো আমাদের এখানে বিগত 3-4 দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আজকের একটু শুকো হয়েছে। আর আমরা এসছি, মানে ভিডিও শ্যুট করতে এসছি। আর তার সঙ্গে আমি এসছি অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করব তোমাদের জন্য। জাস্ট অনেকদিন ভিডিও করিনি, সো শ্যুট কিন্তু অনবরত চলছে। আর আমারও প্রচণ্ড কিন্তু মানে ঠান্ডা লেগেছে। সো 3 দিন জ্বর, 3 দিন জ্বর থাকার পরে উঠে দাঁড়িয়েছি আর তোমাদের জন্য ভিডিও করতে এসেছি। ভিডিও করতে এসেছি বলতে আমি এসেছিলাম জাস্ট, আর ভাবলাম যে একটা ভিডিও করে নিই। আর বৃষ্টিটা আসছে দেখো, এপারে দেখো বৃষ্টিটা আসছে দেখো।
আমি ওইখানে তাড়াতাড়ি স্ট্যান্ডগুলো গুটিয়ে ফেলছি।
আচ্ছা, সো বিশালভাবে শ্যুট চলছে।
ঝড় উঠতে চলেছে, আমরা ভিডিও করতে
ঝড়ের মুহূর্তে আমরা এই লোকেশনে, মানে কেমন অনুভব হচ্ছে বলো?
চলে এসছে।
সত্যি দারুণ হাওয়া হচ্ছে,
আমাদের সাথে বাবাইদা আছে, ফারুক আছে,
বৃষ্টি আসছে কিন্তু প্রচন্ড জোরে। তো আমরা এখানে কিভাবে সময়টা কাটবে বুঝতে পারছি না, এখন থেকে কিন্তু খুব টেনশনেই আছি। তো সরঞ্জাম আমাদের সব গুটোনো রেডি, ঠিক আছে? কুতুব ভাই গুটিয়ে নিয়েছে। আকাশটা দেখো শুধু, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে কিন্তু।
মাইকটা লাগা।
ভাই আজ শ্যুটটা কিন্তু মাটি হয়ে গেল।
পরিষ্কার হবে আজকের ভিডিও। হ্যাঁ হচ্ছে, এখন ভিডিও চলছে, কোনো চাপ নেই।
সামনে হয়ে গেছে তো, এ বাবু সামনে হয়ে গেছে তো।
বৃষ্টিতে ভিজে যাবো তবু ভিডিও করবো।
আচ্ছা,
হ্যান্ডেল কই, মানে হ্যান্ডেল তারপর কি আমার বল।
তোমার কিছু বলতে হবে না, আমাদের কন্টেন্ট রেডি আছে, সব হয়ে গেছে।
আমরা এই টোটোটাই করে এসেছি। আর এই টোটোটার মধ্যে কতজন গোনো, শুধু এক না দুজন বাইকে এসছে, আর একজন দুজন তিনজন চারজন পাঁচজন, আমি একজন ছজন, আর ওই একজন সাতজন, আর টোটো ড্রাইভার ধরে আটজন। তো একটা টোটোতে আটজন করে এসছি। আর বৃষ্টি আমাদের কাছাকাছি চলে এসছে, কি পরিস্থিতি হয় দেখো শুধু।
আমাদের একটা রিলস বানা না, এখানে 4-5টা চ্যানেল, এখানে 4-5টা চ্যানেলের অনার আছে, এখানে প্রচুর ভিডিওর অনার আছে। এখানে মিঠুনদা আছে, ফিরোজদা আছে, ফারুকদা আছে, বাবাই আছে, পাপ্পু আছে, কমেডিয়ান চ্যানেল আছে, অ্যাকশন শুট আছে, সব রকম আছে।
আচ্ছা, আর কমেডিয়ান মানে
তোমরা দেখো,
ভিডিও শুট হচ্ছে মানে বুঝতে পারছো তো। আর বৃষ্টি চলে এসছে, বৃষ্টি পড়ছে কিন্তু,
লোকেশন পাঠিয়েছি তো।
কে কে করবে?
বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে।
এই তো মামা তোমার
আমি টোটোয় বসে পড়েছি কিন্তু, ঠিক আছে, মাঝখানে জায়গাটা আমি নিয়েছি। আর বৃষ্টি যাই আসুক, দুই সাইডে প্লাস্টিক আছে, ফেলে দেবো।
ওখানে গেলে তো আমি তো যখন বললো পুলিশ কো ফোন করতাম, তখন জুতোটা খুলে কানে তুললে তুমি মনে হয় ওটা মনে আমরা হেঁটে এসেছি।
আর ভিডিও কন্টেন্ট শুট হচ্ছে দেখো,
আরে ভাই হেঁটে এসেছি। হ্যাঁ, তারপর ওর ভেতর তো হ্যাঁ
ওই বান ছেড়ে এরকম
হ্যাঁ, এই আঙুলগুলো ঘুরে
আমি এখান থেকে নেবো যাবো, হ্যাঁ ওখান থেকে আমি এখান থেকে নেবো। পানিটা আছে বাবা,
বৃষ্টি বাইরে চলে এসছে, প্লাস্টিক ঢেকে দিয়েছি।
এরম চিন্তা দিলে পানির বোতল সামনে
ভাই কিন্তু খুব দুঃখ পাচ্ছে যে আজকের ভিডিও বানাতে পারলো না, খুব এসছিল কিছুক্ষণের জন্য। তো এখন মোটামুটি কমে গেছে বৃষ্টি, আর ফের আবার শুটে মানে লেগে পড়েছে। তো
সানটা অফ কর, সানটা অফ কর,
গাড়ি তোর ভাই চালাবে আজকে রে। না আমি চালাবো গাড়ি। হ্যান্ডেল কই? গাড়ির হ্যান্ডেল কই? এ গ্রামের মানুষ
গাড়ি বসে বলবে গাড়ি রেখেছি আমার হ্যান্ডেল খুলবে পুলিশ
দেখতে পাচ্ছ তো, কিছু কিছু হলে বুঝতে পারবে। আর পুরোটা দেখতে গেলে কিন্তু ফারুক পেজ আছে, মানে ফেসবুক পেজ আছে ফারুক, তো সেখানে গিয়ে দেখতে পারো পুরো মানে ভিডিওটা, faruk laskar, তাই তো, সালমান মীর Facebook পেজ, তো সবাই ফলো করো।
তখন যখন বলবি তখন মামা বলবে আবে শালা ওটা পরে তো আমরা হেঁটে এসেছি। faruk laskar গ্রামের লোক আমার
আর আমাকে তো যা করছো সেটা তো আর বলে লাভ নেই, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখো। আর এরা কন্টেন্ট বানাচ্ছে, সত্যি ভালো ভালো কন্টেন্ট বানাচ্ছে দেখছি, তার জন্য আমিও এসছি এদের সঙ্গে ভিডিও শ্যুট করছে, আমিও দেখার জন্য খুবই আগ্রহ, তাই আমিও এসছি।
ও কুতুবদা ভিডিও বানিয়ে নাও।
আর আমিও ভাবলাম তোমাদের সাথে সেই মুহূর্তটাও শেয়ার করি।
এ দাঁড়া না ভুল করছি।
ইনস্টাগ্রাম ভিডিও করছিস? Instagram video. আর ওদের কন্টেন্টের মধ্যে আমিও কিন্তু এন্ট্রি করে যাচ্ছি, সেজন্য সাইডে থাকতে হবে সব সময়।
আর বৃষ্টি যে হারে আসা চিন্তাভাবনা নিয়েছিল সেই হারে আসলে কিন্তু আমরা পসিবল নয়, মানে এখানে থাকা কোনো রকম পসিবল হতো না। সবে 4টে, সবে 5টা বাজে, তো 5টা বাজে 3 মিনিট বাকি আছে। এখনও অনেক সময়, অনেক ভিডিও হবে, অনেক কিছু থাকবে। তো ভিডিওটা পুরো দেখো আর মজা করো। আর সবাই কিন্তু যারা যারা ফেসবুক মানে দেখছো ভিডিওটা, faruk laskar, সালমান মীর, ঠিক আছে, বাবাইদা, ইনস্টাগ্রাম ফেসবুকে তোমরা সার্চ করে দেখতে পারবে, ঠিক আছে। এদের মানে ছোট্ট মানে নতুন ক্রিয়েটর, যাদের বলে নতুন ক্রিয়েটর, তো এরা নতুন নতুন স্টার্ট করছে, মানে তোমরা অবশ্যই পাশে থেকো, ঠিক আছে। আমিও আছি ভাইদের সঙ্গে, আমিও আছি সব সময়।
A few moments later.
আচ্ছা, তোর স্পিড করা দরকার ছিল, মানে তো ভর্তি গান স্পিড করা দরকার ছিল।
এটা করতে করবে।
এ ভিতরে ঢুকে যা না, ভিজে যাবি। না না, ভেজে না, পুরো গাছ করে আসবে। আমার কাছে
অবস্থা বুঝতে পারছো তো কি পরিস্থিতির মধ্যে আছি আমরা।
মানে ক্যামেরাটা না জানার সময় হয়ে ভালো।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড।
চালু হবে তো?
আমি নিচে দাঁড়িয়ে আছি আর সব পোলের ওপরে উঠে বসে আছে। দেখো কেমন লাগছে বলো বৃষ্টির দিনে এই এরকম ভিডিও করতে এসে এরকম ফেসে গেলে কি হবে? কমেডিয়ান, ঠিক আছে। চলো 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 দেখি বৃষ্টি পড়ছে এখনো।
চলো, টাটা। বৃষ্টি হবে, এই বৃষ্টি থামবে। হ্যাঁ, ছবিগুলো আমার একটা রিলস বানিয়ে দিও।
হ্যাঁ দেবো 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 অবশ্যই।
তো বুঝতেই পারছো তো আকাশের ওয়েদার কিন্তু খুব ভালো না ভাই। তা একটা ভিডিও করতে গেলে কতটা পরিশ্রম সেটা নিশ্চয়ই তোমরা যারা এই প্রফেশনাল লাইনে কাজ করছো তো নিশ্চয়ই তোমরা বোঝো। তো আজকের কিন্তু সত্যিকারে আমরা এসেছি অনেক দূর থেকে, একটা ভালো একটা লোকেশন আমরা পেলাম, তো সেই লোকেশনে ভিডিও করতে এসে এই পরিস্থিতি।
একদম ঠিক, একদম ঠিক।
তো চলো এখন টাইম প্রায় 6টা বাজতে 5 মিনিট বাকি, আর মানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আর কোথাও হয়তো যাওয়া হবে না, পুরো একদম মুড অফ হয়ে গেছে। তো ভিডিও সবাই শ্যুট করতে পারিনি ঠিকঠাক মতন, মোটামুটি এখনও চালাচ্ছে, অল্প টুকটাক চালাচ্ছে, আর কোথাও যাব না। আর ফের বৃষ্টি আসছে প্রচণ্ড হারে, আকাশের মানে অবস্থাটা দেখো পুরো ব্ল্যাক হয়ে আছে, ঠিক আছে। তো এখানে বেশি টাইম দেবো না, এবারে বাড়ির দিকে যাব। আর জোরে বৃষ্টি আসলে মানে ওই একটা গাড়িতে যাওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, তখন বাড়ি যাওয়ার সমস্যা হয়ে যাবে। এমনিতে জ্বর, মানে জ্বর থেকে উঠেছি 3 দিন হচ্ছে সবে, মানে 3 দিন জ্বর ছিল, তারপরে আজকের একটু সুস্থ হয়েছি, তো বার হয়ে পড়েছি। তো চলো ভিডিওটা যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো। তো সবাই এখন সব রেডি।
ব্যাড লাক, কিছু করার নেই। কি হলো, কি বলো কতুদা, পুরো ব্যাড লাক কিন্তু।
হ্যাঁ বলো। বহুত ব্যাড লাক।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আর আবারও দেখা হচ্ছে কিন্তু নতুন একটা ব্লগে, সো পরের ব্লগে। তো অনেকদিন পর পর আমি ভিডিও বানাই, যেহেতু সময় পাই না, তো চেষ্টা করব তোমাদের জন্য যত তাড়াতাড়ি মোটামুটি ব্লগ শ্যুট করা যায় আর ভিডিও আপলোড করতে পারি যত তাড়াতাড়ি।
হেভি লোকেশন, যদি আসা যায় এখানে পরে নেক্সট বারে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি vlog video বানাতে।
তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কিন্তু নতুন একটা ভিডিওতে।
তো আমরা ফারুক ইয়ে বানাবো।
তো চলো সবাই ভালো থেকো, টাটা।